নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে, আপনার স্বামী যদি আপনার কথা না শোনে, আপনার বশে না থাকে, আপনাকে যাতে পাত্তা না দেয়, আপনার কন্ট্রোলে না থাকে আপনার হাজব্যান্ড যদি আপনার কোনো কথা না শোনে, আপনার বশে না থাকে, আপনাকে পাত্তা না দেয়, গুরুত্ব না দেয়, আপনার কোনো কথাই শুনতে চায় না, সেক্ষেত্রে আপনি কী করবেন? আমি আপনাদের আজকে একটি নাম্বার বলবো। সেই নাম্বারটি আপনারা আপনাদের বাঁ হাতে সবুজ কালি দিয়ে আপনারা বাঁ হাতে লিখবেন, লেফট সাইডে বাঁ হাতে বা বাঁ দিকে যে কোনো জায়গায় আপনারা এটা লিখুন। প্রতিদিন আপনারা এটা সকালে এবং সন্ধ্যায় লিখবেন। দেখবেন আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনাকে গুরুত্ব দেবে, আপনাকে পাত্তা দিচ্ছিল না পাত্তা দেবে, আপনার কথা শুনবে, আপনার কন্ট্রোলে থাকবে। তো আপনি এটা করে দেখুন, অবশ্যই আপনারা সুফল পাবেন। তো নাম্বারটা অবশ্যই লিখে নিন এবং নাম্বারটি আপনারা সকালে এবং সন্ধ্যায় প্রতিদিন আপনারা নাম্বারটা লিখবেন সবুজ কালি দিয়ে। তো কী লিখবেন? 3913265, 3913265। এই নাম্বারটা আপনারা সবুজ কালির পেন দিয়ে বাঁ দিকে, বাঁ হাতে লেফট সাইডে লিখবেন বা শরীরের যে কোনো বাঁ দিকে আপনারা এটা লিখতে পারেন। দেখবেন আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনাকে গুরুত্ব দেবে, আপনাকে পাত্তা দেবে, আপনি যেটা বলবেন সেটাই করবে। তো এটা আপনারা করে দেখুন, অবশ্যই সুফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে লাইক করে দিন, কমেন্ট সেকশনে ওম নমঃ শিবায় লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর এই ধরনের প্রতিদিন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি অন্যদের দেখার জন্য অবশ্যই একটু শেয়ার করে দেবেন। নমস্কার।